অনেকগুলো কিন্তু চাবি রাখা আছে এখানে। আচ্ছা, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম নতুন আরও একটা ভিডিওতে বরিশাল থেকে। দেখে আসি আজকের বরিশাল লঞ্চ ঘাটে কয়টি লঞ্চ, কি কি লঞ্চ, কেমন যাত্রী আছে আজকের বরিশাল লঞ্চ ঘাটের সর্বশেষ আপডেটে। আশা করি সমস্ত ভিডিও জুড়েই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। যারা এখন আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখে আসি এক নজরে আজকের বরিশাল লঞ্চ ঘাটের সর্বশেষ আপডেট। এই সেটে আছে অ্যাডভেঞ্চার 9, আছে পারাবত 18 লঞ্চ, এরপরে আছে এমবি মানামি লঞ্চ। আজকে দুঃখিত দর্শক, আজকে বরিশাল ঘাটে তিনটি লঞ্চ আছে। আর এই সেটে যাত্রী তো দেখতেই পাচ্ছেন, যাত্রী থেকে যাত্রীদের স্বজন বেশি। আচ্ছা, দেখে আসি আজকে প্রথমেই 300 টাকা ডেকের ভাড়া এমবি মানামি লঞ্চে কেমন যাত্রী আছে। যা, ধন্যবাদ। আচ্ছা, দেখি এমবি মানামি লঞ্চে কেমন যাত্রী আছে। তিনটি লঞ্চে 300 টাকা ডেকের ভাড়া। আশা করি আজকে ভালোই হবে যাত্রী, কারণ এমবি মানামি লঞ্চে ভালোই পরিমাণে সবসময় যাত্রী হয়। ওয়াও, এই তো এমবি মানামি লঞ্চে ডেকের এই মুহূর্তের অবস্থা যদি বলি খারাপ না, ভালো পরিমাণে যাত্রী আছে তিনটি লঞ্চ থাকার পরেও। একটু পিছনে যাই, পিছনেও ভালোই যাত্রী আছে। একটু দ্বিতীয় তলা ডেকে যাই, দেখি আসলে দ্বিতীয় তলা ডেকে কেমন যাত্রী। এই মুহূর্তে এমবি মানামি লঞ্চের দ্বিতীয় তলা ডেক যাত্রী, পিছনে কম বেশি মিলিয়ে মোটামুটি আছে যাত্রী, তেমন একটা দেখছি না, তারপরে যতটুকু আছে চলে আর কি। এখন যাচ্ছি পারাবত 18 লঞ্চে। আজকে কি হলো যাত্রীর তেমন একটা দেখছি আবার দেখছিও না। পারাবত 18 লঞ্চের সামনের লাইটগুলো চেঞ্জ করা হয়েছে, এখন কিন্তু ভালোই লাগছে দেখে। ওরে বাবা, পারাবত 18 লঞ্চে তো বিপুল পরিমাণে যাত্রী আছে, ডেকের মাঝখানে ভালোই কিন্তু যাত্রী। দেখেন একেবারে অনেক যাত্রী আছে, ভালোই লাগছে যাত্রী দেখে পারাবত 18 লঞ্চের। একটু পিছনে যাই, পিছন সাইডটাও ভালো যাত্রী। আমি অনেক পিছনে চলে আসলাম, দেখেন সেখানেও কিন্তু ভালো পরিমাণে কিন্তু যাত্রী আছে।
পারাবত 18 লঞ্চের দ্বিতীয় তলার ডেক শ্রেণী দেখতেই পাচ্ছেন। দ্বিতীয় তলার আজকের ডেক শ্রেণীর যাত্রী এখানেও কিন্তু খারাপ না, ভালো আছে। অন্য অন্য দিন থেকে দ্বিতীয় তলার ডেকে যাত্রী আসলে ভালোই, বেশ খুব সুন্দর লাগছে যাত্রীর দৃশ্য দেখে, মানে যাত্রী এত হবার কারণে। দেখে আসি এই মুহূর্তে অ্যাডভেঞ্চার 9 লঞ্চের আজকের ডেক শ্রেণীর যাত্রী। ঢুকতেই কেবিনের চাবি অনেক চোখে পড়ছে। হয়তো আজকে কেবিনগুলো ফাঁকা যেতে পারে, জানি না। অনেকগুলো কিন্তু চাবি রাখা আছে এখানে। আচ্ছা, দেখে আসি অল্প সময়ের মধ্যে ডেকের অবস্থা। গত ট্রিপে যেভাবে যাত্রী দেখছিলাম ঠিক সেভাবেই, খারাপ না, বলতে গেলে খারাপ না, ভালোই যাত্রী আছে অ্যাডভেঞ্চার 9 লঞ্চে। 9টা বাজে 19 মিনিট যাচ্ছে অ্যাডভেঞ্চার 9 লঞ্চ। সামনে দেখেন তেমন কিন্তু যাত্রী নেই অ্যাডভেঞ্চার 9 লঞ্চটির ফ্রন্ট সাইডে। 9টা বেজে 28 মিনিট যাচ্ছে এমবি মানামি, এবং কি এই সাইড থেকে পারাবত 18 ছেড়ে দেওয়ার প্রস্তুত, কাছে উঠিয়ে নিচ্ছে। আর এই সাইড থেকে ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে এমবি মানামি। এই সাইড থেকে এমবি মানামি যাচ্ছে এবং কি সাথে সাথে পারাবত 18 লঞ্চ সেও কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল। পারাবত 18 লঞ্চ ব্যাক গিয়ারের গতিটা ভালোই দিল।